Hello everyone, good morning and welcome back to the channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। সামটাইম উইথ রিমার আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি।
বন্ধুরা, দুপুরে কি রান্না করব এই সমস্ত সাত পাঁচ ভাবতে ভাবতে তারপরে মনে পড়লো বাড়ির পাশের এই পুকুরটাতে বেশ শাক হয়েছে, তো একটু শাক তুলে আনি। তো এসে দেখছি ও মা, শাক হয়ে আছে অনেক, কিন্তু প্রত্যেকটা শাকে পোকা, মানে পোকা লেগে গেছে। তো তারপরে ওই শাকগুলো যেগুলো তুলেছিলাম ওই সমস্ত শাকগুলো সব ফেলে দিয়েছি। আর একটা পুকুরে দেখছি যে এরকম সুন্দর কলমি শাক হয়েছে, তো এই কলমি শাকগুলো তুলে নিয়ে এসেছি। আর কলমি শাকগুলো না একদম সকাল সকাল তুলে নিয়ে এসে আর আমি ওই মানে উঠানের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে দেখছিলাম রোদ পেয়ে কেমন যেন এরকম নেতিয়ে গেছে। তো কী আর করা যাবে, আমি তো ভেবেছিলাম একদম ফ্রেশ ফ্রেশ কেটে নেব, কিন্তু ঋষভের কারণে আর সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো এখন দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই রকম না বাড়িতে যেদিন কিছু থাকে না বা মনে হয় যে আজকে একটু শাক রান্না করব, তো তখনই মাঠে ঘাটে ছুটে যাই। তো গেলে হাতের কাছে কিছু না কিছু পেয়ে যাই। তো ভেবেছিলাম ওই শাকটা তুলবো, ওই যে আমরা ওই শাকটাকে বলি কন্টুলের শাক। তো ভেবেছিলাম যে কন্টুলের শাকটা তুলবো, কিন্তু সেটা তো সমস্ত শাকে পোকা লেগে গেছে, তো ওই কারণে কিছুটা তুলে ফেলে দিয়েছি। তারপরে এই যে কলমি শাক এনেছি। কলমি শাকটা তুলতে আমার তেমন বিশেষ খাটনি হয়নি, তার কারণ কলমি শাকটা পুকুরের মধ্যে হয়েছিল। আমি ভাবছিলাম যে পুকুরে এই ঠান্ডার মধ্যে কিভাবে নামবো, তারপরে দেখলাম লতা পাতা ঘাসের মধ্যে এই ডগগুলো উঠে এসেছে, তো ওখানে থেকেই আমি তুলে নিয়েছি। তো আমার একদম তাড়াতাড়িও হয়ে গেছে আর তোলাও হয়ে গেছে।
আর আমি যে সমস্ত কাজকর্মগুলো করি তো সেইগুলো আমাকে মোটামুটি ঋষভ ঘুম থেকে ওঠার আগে সেরে ফেলতে হয়। আর ঋষভ একবার যদি জেগে যায় তারপরে আর এই সমস্ত কাজ হয়েছে আমার করা। সারাক্ষণ এবার ওকে নিয়েই ব্যস্ত থাকতে হয় আমাকে। আর এখন এত দুষ্টু আর দুরন্ত হয়েছে কি বলবো, মানে সারাক্ষণ ঘুরতে নিয়ে যেতে হবে, এখানে ঘুরবে ওখানে ঘুরবে, আবার তার সাথে ওর ওই যে গাড়িটা আছে ছোট্ট, ওই গাড়িটা চড়ে ঘুরে বেড়াবে। ওর সাথে সময় কাটাতে কাটাতে আমার রান্নার কিন্তু অনেকটা লেট হয়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি ও ঘুম থেকে ওঠার আগে এই সমস্ত কাজগুলো করে নেওয়ার। তারপরে দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, একটু তাড়ার মধ্যেই ছিলাম তো সেই কারণে সবটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন দেখো আমার কলমি শাক ভাজাটা হয়ে গেছে। আর আমি এই শাকের মধ্যে না একটু আলু দিয়েছি ঝুরি ঝুরি করে। আর ওদিকে দেখতে পাচ্ছ আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। তো মাছের ঝোলটা ফুটে উঠলে এখন মাছের ঝোলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। আর এই যে কলমি শাক ভাজাটা না ভীষণই খেতে ভালো হয়। তো কলমি শাক ভাজা এইভাবে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে তারপরে এরকম যদি আলু দেওয়া হয় তো আরোই ভালো লাগে। তার কারণ কলমি শাক একটু কষা ভাব আছে, আলু দিলে ওই যে কষা ভাবটা চলে গিয়ে মিষ্টি মিষ্টি ভাব চলে আসে। আর এই যে দেখো শাক ভাজাটাকে দেখেই কতটা লোভনীয় লাগছে, আর গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তারপরে দেখো শাকটা ভেজে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। ওই যে বললাম আজকে সবজির ভীষণ অভাব ছিল, একটু বরবটি ছিল আর তার সাথে একটু কুমড়ো ছিল, তো ওই সব মিলিয়ে মিশিয়ে তো আজকের পাঁচ মেশালি তরকারিটা করে নিলাম। আর এই যে দেখো সন্ধ্যাবেলা এসেছি একেবারে, ও দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা উঠে এই যে একটু চা বসালাম। আর মা আজকেই এই তেজপাতাগুলো গাছ থেকে পেরে নিয়ে এসেছে, তো সেই কারণে সবুজ হয়ে আছে। তো দেখো তেজপাতাতে স্লিপ করে চাটা আমার কিছুটা পড়ে গেল। তো এবার দেখো ঋষভের পাপা আর আমার জন্য চাটা নিয়ে নিচ্ছি, তো ঘরেতে গিয়ে চাটা খাবো। এই ঠান্ডার দিনে না বাইরে বসে আর খেতে ভালো লাগে না, তো ঘরেতে বসে টিভি দেখতে দেখতে চাটা খেতে ভীষণই ভালো লাগে। সারাটা দিন নিজের জন্য কতটা সময় পাই বলতে পারবো না, কিন্তু এই যতটুকু টাইম চা খাই এইটুকু টাইম কিন্তু আমি একটু রিল্যাক্স বোধ করি, মানে একদম নিজের মনের মতন টাইমটা কাটিয়ে আমি চাটা খাই। ওই এক কাপ চা খেতে আমার যতটা সময় লাগে বলতে পারো অতটা সময় আমি একটু রিল্যাক্স করে বসে বসে আরাম করে খাই।
আর বাদ বাকি সময় সব দিন তো দুপুরে আর শোয়া হয়ে ওঠে না, তো শরীর ভীষণই ক্লান্ত হয়ে যায়। কিন্তু আর ঋষভের পাপা আজকে গরম গরম তেলে ভাজা নিয়ে এসেছে। তো কী তেলে ভাজা নিয়ে এসেছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই। আর এই যে ছোট ছোট নিমকিগুলো দেখতে পাচ্ছ, এই নিমকিগুলো আমার ভীষণই ভালো লাগে। আর আগে যখন স্কুলে পড়তাম তখন ওই যে লাল লাল নিমকিগুলো টিফিনের সময় ওটা চাই চাই, তো ওটা কিনে খেতাম ভীষণ পরিমাণে। আর এখন এই নিমকিটা আবার ভালো লেগেছে, তো সেই কারণে এই নিমকিটা ঋষভের পাপা আজকাল দেখছি একটু বেশিই আনছে। শুধু খেলে না ওই গ্যাস অম্বল হয়ে যায়, তো সেই কারণে একটু মুড়ির সাথে খেলে গ্যাস অম্বলটা কম হয়। আর তার সাথে দেখো দুজনার জন্য দুটো আলুর চপ নিয়ে নিয়েছি। আর এইবার ঋষভ তো দুষ্টু করবেই, তো ও আলুর চপটা দেখে খাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করছে, কিন্তু ওকে তো দিলে হবে না, ওর তো ঝাল লেগে যাবে। কিন্তু ও এত মানে দুষ্টু করছে, তো তারপরে ঋষভের পাপা কী করেছে, ওর মুখের মধ্যে একটু দিয়েছে, তো দেয়া মাত্রই ওর ভীষণ ঝাল লেগে গেছে। তো আবার ছেলেকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়লাম। জানি আজকের ভিডিওটা একদম সাদামাটা হয়ে গেল, তেমন কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বিশ্বাস করো বন্ধুরা, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। চেষ্টা করবো আগামী দিনে আরও সুন্দর ভিডিও দে। আর চাটা খেয়ে নিয়ে দেখো কালী পুজোর কিছু বাজি বেশি হয়েছিল, মানে বেশি হয়েছিল বলতে কি সেই সময় আর ফাটানো হয়নি, তো সেই কারণে দেখো কিছু ফুলঝুরি থেকে গিয়েছিল। ওর রীতিমতো একটু সাহস হয়ে গেছে। এই যে দেখো ওর পাপা হাত ধরে ওকে বাজিটা ধরিয়ে দিল। তো এইবার দেখো ও ভীষণ খুশি হয়ে গেছে। তো এইভাবে ও যে কটা ফুলঝুরি ছিল তো সমস্ত ফুলঝুরিটা ও একাই জ্বালিয়েছে। আর এদিকে দেখো ও এত খুশি হয়েছে, সবাই ওকে উৎসাহ দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলো না। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। দেখা হবে আগামী আরও একটি নতুন পর্বে। আজকের মতো টাটা।